নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুমন বিশ্বাস চাকরিহারা 15ই অক্টোবর 2025-এ যে ডেপুটেশন দিয়েছেন তার ডেপুটেশন কপি চলে এলো। To the Chairman, Central School Service Commission, Salt Lake, Acharya Sadan, Bidhannagar. কোন বিষয়ে দিয়েছেন? অবিলম্বে SLST 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নির্ভুল এবং নিখুঁত তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। মহাশয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা 2016 আমরা SSC SLST plus RLST অর্থাৎ গ্রুপ সিডি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ উপরিউক্ত বিষয় এবং আমাদের ন্যায়সঙ্গত নিম্নলিখিত দাবির ভিত্তিতে আলোচনা করতে চাই। এক, অবিলম্বে যোগ্যদের আনটেন্ট শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নির্ভুল ও নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দের সংখ্যা অনুযায়ী আসন সংরক্ষিত করার পর SLST 2 অর্থাৎ 2025 নিয়োগ সম্পূর্ণ করতে হবে। বিগত 10 বছরের আপ টু ডেট ভ্যাকান্সি আরও অন্তত 35,000 শূন্যপদ প্রকাশ করে দুর্নীতিমুক্ত নিয়োগ করতে হবে। ধন্যবাদান্তে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অনশনকারী মঞ্চে সুমন বিশ্বাস, হরিপদ বল্লভ অধিকারী প্রমুখরা তারা জমা দিয়েছে। অবশ্যই যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাস একদম ব্যতিক্রমী, যেখানে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চ সবচেয়ে বড় মঞ্চ। এই রিটেন এক্সাম হওয়ার পরে তাদের কোনো মুভমেন্ট নেই। তারা একটা বড় সংখ্যক শিক্ষক শিক্ষিকার প্রতিনিধিত্ব করছে। তারা প্রায় 15,000-এর মধ্যে 9-10 হাজার শিক্ষক শিক্ষিকা কর্মীর, শিক্ষাকর্মী না, শুধু শিক্ষক শিক্ষিকার প্রতিনিধিত্ব করছে। কিন্তু এই রিটেন এক্সাম হওয়ার পরে তাদের কোনো ধরনের মুভমেন্ট নেই। সেখানে সুমন বিশ্বাস একাই লড়ে যাচ্ছেন চাকরি বাঁচানোর জন্য এবং যোগ্য তালিকা দেখার জন্য। অবশ্যই কুর্নিশ জানাতে হয় সুমন বিশ্বাসকে ও তার সঙ্গসাথীদের। সুমন বিশ্বাস একদম ব্যতিক্রমী চরিত্র, এটা মানতেই হবে। কোনো ধরনের অন্যায় না, সৎ পথে উপার্জন করা চাকরি অন্যের দোষে কেন যাবে? সুমনের বারবার এই জিজ্ঞাসা তার মনের যে দৃঢ়তা সেটাই প্রমাণ করে। সুমন বিশ্বাসের মতো যদি এরকম 100 জন চাকরি প্রার্থী থাকতো 2016 প্যানেলের, তাহলে অবশ্যই এই রকম ধামাচাপা দেওয়ার যে চেষ্টা সরকারের এবং সুপ্রিম কোর্টের, সেটা হয়তো বা হতো না। কিন্তু সুমন বিশ্বাস সিদ্ধা সোজা করে একাই লড়ে যাচ্ছেন সাফল্যমণ্ডিত হোক সুমন বিশ্বাসের এই যাত্রা। 2016 প্যানেলের সকল শিক্ষক শিক্ষাকর্মী এবং দের পূর্ণ যোগ্য আনটেন্টদের তালিকা প্রকাশ পাক, তাদের চাকরি ফিরে পাক। সুমনের এই লড়াই সত্যি ইতিহাস হয়ে থাকবে। একাই লড়ে যাচ্ছেন, অনেকেই ঘরে ঢুকে গেছেন, কিন্তু সুমন একাই লড়ে যাচ্ছেন। ধন্যবাদ সুমন বিশ্বাস। শিক্ষকের গুণ সুমন বিশ্বাসের মধ্যেই রয়েছে। নির্ভীকভাবে, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ না। নাগরিক মনের তরফ থেকে সুমন বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ।